নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছের সাদা পোকা বা দোয়ে পোকা, যেটাকে মিলিবাগ বলে আমরা জানি। তো এই রকম হাজারো নামে পরিচিতি যার রয়েছে এবং যে পোকাটি জবা গাছের, মানে যাদের বাড়িতে জবা গাছ আছে, প্রায় জবা গাছের সবার বাড়িতেই কিন্তু এর এনার বা বাসস্থান, মানে জবা গাছে কিন্তু এই দোয়ে পোকা বা এই যে সাদা পোকা অর্থাৎ অথবা যেটাকে মিলিবাগ বলা হয়, এরা কিন্তু আসে। আর এই সময়টা এই সময়টা কিন্তু এদের মানে প্রচুর পরিমাণে বংশবিস্তার করার একটা সময় এবং এরা কিন্তু এই সময় শীতের পরে আর গরম যখন শুরু হচ্ছে তো এরা কিন্তু আসতে থাকে। এবং আমাদের প্রায় প্রত্যেক ছাদ বাগানি বা বাগানিদের বাগানে জবা গাছগুলোতে মাথার দিকে এইভাবে এসে আমরা দেখি যে সাদা রঙের একটা পোকা রয়েছে এবং তাকে পিঁপড়েরা তোলে এবং এদের থেকে এরা যে গাছের কচি কচি ডালগুলো বেরোয়, কুঁড়িগুলো বেরোয়, তাদের রস শোষণ করে খায় এবং পিঁপড়েরা এদের থেকে রসটা শোষণ করে খেয়ে নেয়। তো এইভাবে প্রক্রিয়াটা চলতে থাকে এবং পিঁপড়েরা এদেরকে কিন্তু এই গাছের মগডালে তোলে একদম মাথার দিকে। তো এই যে প্রক্রিয়াটা চলে, এর থেকে আজকের মুক্তি কিভাবে পাবেন? কারণ বাগান করতে গেলে প্রচুর খরচ তো থাকেই বন্ধুরা, কম বেশি একেবারে নিখরচায় তো কিছু আর হয় না। কিন্তু আজকের যে কীটনাশকটা দেখাবো এগুলো সম্পূর্ণ আপনাদের বাড়ির জিনিস দিয়ে, অর্থাৎ ঘরোয়া উপাদান দিয়ে তৈরি কীটনাশক। এবং এই ঘরোয়া কীটনাশকে একশো শতাংশ কিন্তু এই মিলিবাগের হাত থেকে আপনি রক্ষা পাবেন বা আপনার গাছ রক্ষা পাবে, আপনার বাগান রক্ষা পাবে। তো কী কী উপাদান নেব চলুন প্রথমে দেখে নিই। এটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার। সবার প্রথমে বলে রাখি, আমি এক লিটারের একটি দ্রবণ বানাবো বা কীটনাশকটি বানাবো। তো তার জন্য এই যে ডিটারজেন্ট পাউডার জামা কাপড় কাচার, তো এটা এক টেবিল চামচের মতন আমি নিয়েছি। এটা আপনাদেরকে নিতে হবে। ডিটারজেন্ট পাউডার কেন নেব, কী কী কারণে উপাদানগুলো নিচ্ছি সবই বলে দেবো ব্যাখ্যা করে। তো তার আগে বলে দিই যে ডিটারজেন্ট পাউডার নিলাম, এরপরে নেব এটা একটা শ্যাম্পুর পাউচ। তো দেখতে পাচ্ছেন এক টাকা দামের একটা শ্যাম্পুর পাউচ। যে কোনো শ্যাম্পু আপনারা নিয়ে নেবেন, যে কোনো মানে কোনো ব্র্যান্ড নির্দিষ্ট নেই, যে কোনো একটা শ্যাম্পু লাগবে এবং এক টাকা পাউচের একটা নিয়ে নেবেন, যে পরিমাণ এক লিটার জলের জন্য আমি বানাচ্ছি। তো হিসাবটা করে নিতে পারবেন যারা দু লিটার বা তিন লিটার জলের জন্য বানাবেন। আর তার সাথে এটা নিচ্ছি নিম অয়েল। নিম অয়েলটা আমরা জানি সকলেই যে ভীষণ পরিমাণে কার্যকরী রোগ পোকা রোধ মানে আক্রমণের হাত থেকে বাঁচাতে গেলে এবং বাগান করতে গেলে এটার ব্যবহার প্রত্যেককেই আমাদের করতে হয়। তো এই নিম অয়েলটা নিতে হবে। নিম অয়েল নিয়ে নেব, ওই মোটামুটি এক টেবিল চামচের মতন নিম অয়েল আমি নেব। তো নিম অয়েলটা একটু ঘন যেহেতু, মানে এরকম যারা যেগুলো এটা মার্কেট থেকে কেনা, আমি বেসিক্যালি মার্কেট থেকে কিনি না, নিম পাতা জোগাড় করে তেল দিয়ে ফুটিয়ে বানিয়ে নিই। তো প্রক্রিয়াটা একদিন দেখাবো আপনাদেরকে ভিডিওতে অবশ্যই। তো এটা মার্কেট থেকে কেনা নিম পাতা মানে নিম অয়েল, তো সেই নিম অয়েল এক টেবিল চামচ। এরপরে যে কাজটা করতে হবে, তিনটে উপাদান তো নিলাম, ভিডিও কি শেষ হয়ে গেল? না, একদম নি না। নিম অয়েল নেওয়ার পরে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, কারণ ডিটারজেন্ট পাউডারটা গুলতে একটু হলেও সময় নেবে। তো আমরা চাইবো যাতে প্রত্যেকটা উপাদান, যেগুলো উপাদানগুলো নিয়েছি আমরা, নিম অয়েল, তারপরে শ্যাম্পু এবং যে ডিটারজেন্ট পাউডার, এগুলো যাতে খুব ভালো করে মিশে যায়। তাই জন্য প্রথমে কিছু একটা কাঠি দিয়ে ভালো করে ঘিটে নেব, নিয়ে অন্তত আধ ঘন্টা এই দ্রবণটাকে রেখে দেবো ছাওয়াযুক্ত জায়গায় কোনো স্থানে ঢাকা দিয়ে। তারপরে আমরা এটাকে ব্যবহার করব। এবারে বলে দিই ডিটারজেন্ট পাউডার কেন নিলাম। ডিটারজেন্ট পাউডারটা নেওয়ার কারণ একটাই বন্ধুরা, যে ডিটারজেন্ট পাউডারটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে আমরা প্রত্যেকেই জানি মিলিবাগের গায়ের উপর একটা মোমের মতো আস্তরণ থাকে, যার কারণে কোনো কীটনাশক সরাসরি প্রয়োগ করলে অতটা এফেক্ট করে না। তো সেই জন্য ওই মোমের আস্তরণটাকে কাটিয়ে নিতে হবে। তো কাটিয়ে নিলে নেওয়ার জন্য এই ডিটারজেন্ট পাউডারে মোমের আস্তরণটা সম্পূর্ণরূপে কেটে যাবে। আর যেটা শ্যাম্পু নেওয়া হয়েছে সেই শ্যাম্পুটা কিছুটা হলেও মানে স্টিকারের কাজ করবে, আটকে রেখে দেবে এই দ্রবণটাকে, এবং যে হিট ডিটারজেন্ট পাউডারের যে উৎপাদন হয় সেইটাতে কিন্তু এই পোকামা পোকা মারা পড়বে। প্লাস এর সাথে নিম অয়েলটা থাকায় কিন্তু পোকার শরীরের মধ্যে যাবে এবং যে তেতো ভাব যেটা এরা নিতে পারে না, সেইটার জন্যই কিন্তু নিম অয়েলটাও নেওয়া। এরপরে যে জিনিসগুলো বলবো, ব্যবহারের নিয়মাবলী সব ধীরে ধীরে বলে দেবো ভিডিওর মধ্যে বিস্তারিতভাবে। তো দেখুন এইখানে কিন্তু পোকা ধরেছে, মানে পোকা লেগেছে যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে স্প্রে করবেন প্রথমে। তারপরে কিন্তু সমস্ত গাছ অর্থাৎ পুরো গাছটাকে স্প্রে করে দিতে হবে, পাতার উপর নিচ মাঝখানে, মানে সম্পূর্ণরূপে কিন্তু আপনার গাছটিকে স্নান করিয়ে দিতে হবে। আর অবশ্যই যে এই পোকামাকড়গুলো মানে যে এই মিলিবাগ দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু মারা পড়ছে, তো সেই রকমই কিন্তু এইভাবে মারা পড়ে যাবে। আপনারা নিজেরাই স্প্রে করলে দেখতে পাবেন এই উপাদানটি। তবে ডিটারজেন্ট পাউডারটা এক লিটার জলের জন্য যে পরিমাণ দেখিয়েছি ওই পরিমাণে নেবেন, বেশি নেবেন না, তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে। আর এই ডিটারজেন্ট পাউডার, শ্যাম্পু এবং যে নেওয়া হয়েছে নিম অয়েল, এই সে একই পরিমাণে নেবেন এবং এই পরিমাণে নিয়েই কিন্তু কাজ হবে। আর দেওয়ার সাথে সাথে দেখবেন মোমের আস্তরণ মতন যে সাদা অংশটা থাকে ওটা ফেটে যাচ্ছে এবং তারপরেই কিন্তু এই মিলিবাগগুলো নিজেরাই সচক্ষে দেখতে পাবেন যে গলে যাচ্ছে বা মরে যাচ্ছে, দেখতে পাবেন নিজেরাই। তো এইভাবে কেয়ারটা নিতে হবে। আর এই যে কীটনাশক প্রয়োগ, এটা কিন্তু বিকেলের দিকে করবেন। দেখুন সূর্যের আলো সেভাবে নেই, মানে পশ্চিম আকাশে সূর্যা সূর্য ঢলে পড়েছে, তারপরে কিন্তু আমাদের এই স্প্রেটা করতে হবে। আর পাতার উপর নিচ ভালো করে স্নান করিয়ে দিতে হবে। আর যে এই যে মিলিবাগ নিজেরাই দেখতে পাবেন যে চোখের সামনে থেকে কীভাবে মারা যাচ্ছে। আর অবশ্যই এই যে স্প্রেটা করছেন, স্প্রেটা করার সময় কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে পাতার যেমন উপরের ভাগ করবেন তেমন কিন্তু এই উল্টে নিয়ে নিচের ভাগটাতেও স্প্রে করে দেবেন, কারণ পাতার তলায় কিন্তু এরা লুকিয়ে থাকে বা পাতার তলায় কিন্তু বাসা বাঁধে। আর শুধুমাত্র এই যে কীটনাশকটা দেখালাম, এতে কিন্তু মিলিবাগের সাথে সাথে যে কালো কালো জাব পোকা যেগুলো কুঁড়ির গায়ে কুঁড়ির গায়ে যেগুলো দেখবেন কালো কালো গুঁড়ি গুঁড়ি হয়ে থাকে, ওরাও কিন্তু মারা পড়বে, ওরাও কিন্তু আর থাকবে না। আর যেটা নিম অয়েলের ব্যবহার যখন আপনারা করেন গাছে, যদি কোনো দিন নিম অয়েল স্প্রে করেন তার দুদিন অন্তত পরে এই কীটনাশকটা ব্যবহার করবেন, যেটা ঘরে তৈরি কীটনাশক যেটা দেখালাম। যদি কোনো দিন নিম অয়েল ব্যবহার করে থাকেন গাছে, তার ঠিক দুদিন বাদে এই নিম অয়েলটা ব্যবহার, মানে এই নিম অয়েলযুক্ত যে কীটনাশক যেটা বানানো হলো ঘরে, সেই দ্রবণটা ব্যবহার করবেন। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে কীটনাশকটা স্প্রে করছেন এটা কতদিনের ব্যবধানে আমরা ব্যবহার করব। যদি গাছে মোটামুটি যেরকম পোকা দেখলেন যে সবে লাগতে শুরু করেছে, এই এই রকম অবস্থায়, বা এই দেখুন কুঁড়িতে পুরো ভরে গেছে সাদা হয়ে, তো এই রকম অবস্থায় দুদিনের ব্যবধানে, মানে আজকের আমি স্প্রে করলাম তার ঠিক দুটো দিন গ্যাপ দেবো মাঝখানে, তারপরে আবার কিন্তু স্প্রে করতে হবে, সেটা পোকা থাকুক বা না থাকুক। এই একই উপাদান একই জিনিস নিয়ে আমরা গাছে স্প্রে করব। দেখবেন বন্ধুরা অনেক টাকা কিন্তু সেভ হয়ে যাবে, অনেক খরচা কিন্তু বেঁচে যাবে আপনাদের। এইভাবে কীটনাশক ঘরের কীটনা ঘরোয়া তৈরি উপাদান দিয়ে যদি কীটনাশক ব্যবহার করেন তাহলে দেখবেন যে এই ধরনের পোকামাকড়গুলো আর থাকবে না এবং মারা পড়বে। আর যদি কারোর গাছে পুরো দেখা যায়, যখন আমরা দেখি যে পুরো সম্পূর্ণভাবে মিলিবাগে পুরো ছেয়ে ফেলেছে, পুরো পাতা খেয়ে নিয়েছে, মানে ডাঁটিগুলো খালি রয়েছে, পুরো সাদা হয়ে গেছে মিলিবাগে, সেই সব ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে যে দোকানের তৈরি কীটনাশক, যেগুলো রাসায়নিক কীটনাশক হোক বা যেগুলো মানে জৈব অর্গানিক কীটনাশক যেগুলো মিলিবাগের জন্য, সেইগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন। তখন কিন্তু এই ঘরোয়া উপাদানে কাজ দেবে না। কিন্তু এই প্রাথমিক পর্যায়ে এইভাবে যখন ধরে নেবে গাছ, বা প্রাথমিক এটা মিডল স্টেজ বলা যেতে পারে গাছের প্রতি যে আক্রমণ মিলিবাগের, আমার গাছে যেগুলো ধরেছে যে পরিমাণে, তো এই পরিমাণ অবধি কিন্তু এই ঘরোয়া তৈরি উপাদান দিয়ে তৈরি যে কীটনাশক, এটা কিন্তু রক্ষা করবে। আর এই কীটনাশক প্রয়োগের পরে পরে কিন্তু আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে বৃষ্টি যেন না হয়, বৃষ্টি হয়ে গেলে কিন্তু এর গুণাগুণ নষ্ট হয়ে যাবে। তো অন্তত ছ থেকে সাত ঘন্টা যেন বৃষ্টি না হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদের। তো এইভাবে করতে থাকুন গার্ডেনিং, সহজভাবে সুন্দরভাবে আপনারা গার্ডেনিং করতে থাকুন। আর আমি পলাশ রয়েছি আপনাদেরকে হেল্প করার জন্য। অবশ্যই সহজভাবে বাগান করুন, সুন্দরভাবে বাগান করুন, আর প্রত্যেকের মাঝে ভিডিওটা শেয়ার করে দিন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ প্রতিদিন সন্ধ্যা ছটায় গার্ডেনিং রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন আর পৃথিবীটাকে সবুজ করে তুলুন সকলে মিলে। আমাদের কথা ভেবে তো অবশ্যই বন্ধুরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের কথাও কিন্তু আমাদের ভাবতে হবে। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা, বা চলুন সকলে মিলে বাগান করি। গার্ডেনিং কোনো ধরনের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো এইভাবেই বাগান করতে থাকুন, পৃথিবীটাকে সবুজায়নে ভরিয়ে তুলতে থাকুন। চলুন সকলে মিলে অঙ্গীকারবদ্ধ হই যে আমাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা, সবাই মিলে আমরা বাগান করব। তো আজকের মতো এ পর্যন্তই। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, গাছ লাগাতে থাকুন আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা।